বিহারের জয়, কিন্তু বাংলা নয়-কেন সম্ভব নয় সেই সাফল্য? সাতটি বড় কারণ। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের রাজ্য রাজনীতি ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। অব কি বার 200 পার। 2021-এর আগে বাংলায় বিজেপির এই স্লোগান ছিল সর্বত্র। 5 বছর পরে সেই স্বপ্ন সত্যি হল ঠিকই, কিন্তু বাংলায় নয়, বিহারে। নীতীশ কুমারকে মুখ করে এনডিএ 200-র বেশি আসন পেয়েছে, আর এই জয়ের পরই বঙ্গ বিজেপি ঘুরে দাঁড়িয়েছে নতুন আত্মবিশ্বাসে। এবার প্রশ্ন, বিহারের জয় বাংলায় কোনো প্রভাব ফেলবে কি? রাজনৈতিক বিশ্লেষণ বলছে, বিহারের জয় বাংলায় ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করলেও নির্বাচনী ফল বদলানোর মতো সরাসরি প্রভাব ফেলবে না। কারণ বাংলার ভোটারদের মনোভাব, সামাজিক বাস্তবতা, ইস্যু এবং রাজনৈতিক নকশা সবই বিহারের থেকে সম্পূর্ণ আলাদা। বিহারের জয়, কিন্তু বাংলা নয়-কেন সম্ভব নয় সেই সাফল্য? সাতটি বড় কারণ। 1, মহিলা ভোট। বিহারে নীতীশ, বাংলায় মমতা। নীতীশ কুমার দীর্ঘ 2 দশক ধরে মহিলা ভোটারদের আস্থার ভিত্তি তৈরি করেছেন। আইন শৃঙ্খলা উন্নতি, সাইকেল প্রকল্প, জীবিকা দিদি, শিক্ষা এবং সাম্প্রতিক 10,000 টাকা ট্রায়ালস ট্রান্সফার। ঠিক একইভাবে বাংলায় মহিলা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় শক্তি। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্মীর ভাণ্ডার, এসব প্রকল্পে মহিলা ভোটারদের যে আস্থা তৈরি হয়েছে তা এখনও অটুট। মহিলা ভোট ভাঙতে না পারলে বাংলায় বিজেপির সাফল্য অসম্ভব। বিহারের জয়, কিন্তু বাংলা নয়-কেন সম্ভব নয় সেই সাফল্য? সাতটি বড় কারণ। 2, সামাজিক প্রকল্পের লড়াইয়ে পিছিয়ে বিজেপি। বিহারে এনডিএ জিতেছে মূলত একের পর এক সরকারি সাপোর্ট স্কিমের কারণে। বাংলায় সেই জায়গা বহু আগেই দখল করেছে তৃণমূল। মমতার সামাজিক প্রকল্প 50টিরও বেশি সরাসরি মানুষের ঘরে পৌঁছয়। বিজেপি এই জায়গায় এখনও এনগেজমেন্ট তৈরি করতে পারেনি। 3, এসআইআর বিজেপির জন্য উল্টো ফল দিতে পারে। বঙ্গ বিজেপি নেতারা বলছেন, বিহারে এসআইআর এর প্রভাবে এনডিএ ভোট পেয়েছে, কিন্তু বাংলায় এসআইআর ভীতি সংখ্যালঘুদের আরও একজোট করতে পারে, যেমনটা হয়েছিল সিএএ, এনআরসি ইস্যুতে। মতুয়া, রাজবংশী এবং উদ্বাস্তু বাঙালি ভোটাররাও অসন্তোষে, যা বিজেপির জন্য বড় ক্ষতির আশঙ্কা তৈরি করছে। 4, সংখ্যালঘু ভোট সম্পূর্ণ মমতার দিকে। বিহারে সংখ্যালঘুরা কংগ্রেস, আরজেডিতে আস্থা হারিয়ে এআইআইএমে ভোট দিয়েছে, কিন্তু বাংলায় সংখ্যালঘু ভোট প্রায় এককভাবে যায় তৃণমূলের দিকে। 70টিরও বেশি আসনে এই ভোট সরাসরি সিদ্ধান্ত বদলে দিতে পারে। 5, তৃতীয় শিবিরের প্রভাব নেই বাংলায়। বিহারে এআইআইএম, বিএসপি, জন সুরাজ মতো দল মিলে প্রায় 15% ভোট কেটেছে। বাংলায় তেমন কোনো তৃতীয় শক্তির অস্তিত্ব নেই। দ্বিমুখী লড়াইয়ে বিজেপির পথ আরও কঠিন।
6, জাতপাতের অঙ্ক নেই বাংলায়। বিহারে যাদব মুসলিম বনাম দলিত মহাদলিত বাহুবলীদের জোটের অঙ্ক কাজ করে। বাংলায় জাতপাত ভোট ব্যাংকের প্রশ্নে প্রভাবহীন। এটি বিজেপির সবচেয়ে হারানো অস্ত্র। 7, মমতার মতো মুখ নেই বিজেপির কাছে। বিহারের ফল প্রমাণ করেছে, জনপ্রিয় মুখ ছাড়া শক্তিশালী শাসক দলকে হারানো যায় না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সবচেয়ে প্রভাবশালী নেতা। বিজেপির মুখকে এই প্রশ্ন এখনও দলে স্পষ্ট নয়। এই দোটানা 2021-এ যেমন বিজেপিকে বিপদে ফেলেছে, 2026-এও একই পরিস্থিতি তৈরি হতে পারে। বিহারের জয় কি তবু উৎসাহ দেবে? অবশ্যই। এনডিএর বড় জয় বিজেপি কর্মীদের উজ্জীবিত করবে, দলের ন্যারেটিভ জোরদার করবে এবং মমতা বিরোধী প্রচারে নতুন গতি দেবে। কিন্তু বাংলায় ভোট জিততে গেলে এতেই হবে না। বিহারের জয় মাটির বাস্তবতা বদলাবে না। শেষ কথা, বিহারের জয় বাংলায় আলোড়ন তুললেও ভোটের অঙ্ক বদলাবে না। বাংলার সমাজ, সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, মহিলা ভোট ব্যাংক, সংখ্যালঘু সমীকরণ, তৃণমূলের সংগঠন এসবের ওপর দাঁড়িয়ে থাকা বাস্তবে বিহারের মডেল সরাসরি প্রযোজ্য নয়। বঙ্গ বিজেপির সামনে বড় চ্যালেঞ্জ সংগঠন গড়া, মুখ ঠিক করা এবং নারী ভোট ব্যাংকে ঢোকার রাস্তায় বিশ্বাসযোগ্যতা তৈরি করা। বিহারের জয় তাদের চাঙ্গা করবে ঠিকই, কিন্তু বাংলায় ভোট জিততে গেলে শুধু জয়ের উচ্ছ্বাসই নয়, দরকার।